একের পর এক করে চলেছে ভুল, নিজের পায়ে কি মারছে কুড়ুল, কি পরিস্থিতি সর্বশেষ ইস্যু যখন বাংলাদেশ, দেখাবো আপনাদের। নিউজ রুমে স্বাগত, সঙ্গে আমি অভিক বসু। প্রতি মুহূর্তে এক একটা ছবি, ঘরে বাইরে বিপদে বিপর্যস্ত বাংলাদেশের কি অবস্থা এই মুহূর্তে দাঁড়িয়ে সিএন নিউজ রুমে আপনাদের দেখাবো। প্রথমেই লাগাতার প্রতি মুহূর্তে পরতে পরতে আমাদের যারা ভিডিও এডিটার শ্যামল, নয়না, সন্দীপ, রাখি, তারা কি করছে দেখি। প্রথমে দেখাই একের পর এক ছবি, যেভাবে বাংলাদেশে সামরিক অস্ত্র মোতায়েন করার চেষ্টা করছে, তুরস্কের সঙ্গে চুক্তি, শিলিগুড়ি চিকেন নেকের ওপর হামলার ষড়যন্ত্র থেকে শুরু করে সত্যজিৎ মুখোপাধ্যায় চিফ রিপোর্টার জানিয়েছিলেন আপনাদের পদ্মাপাড়ে মিসাইল ফ্যাক্টরি, পদ্মাপাড়ে একের পর এক সিদ্ধান্ত যা কত বড় বিপদের মুখে বিপর্যস্ত করতে পারে বাংলাদেশকে। আমরা কথা বলবো নিউজ রুমে, আপনাদের জানাবো তার কারণ 5ই অগস্টের পর থেকে, তার আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সেখান থেকে দাঁড়িয়ে যে কোটা সংস্কারের দাবি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সামনে রেখে এক নতুন বাংলাদেশের আশ্বাস প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু সবটাই যে একটা বড় চক্রান্ত তা ক্রমশ প্রকাশ্যে আসছে। হাসিনা দেশ ছেড়েছেন, আওয়ামী লীগের সরকারের পতন ঘটেছে, কিন্তু তারপর শান্তিতে নোবেল প্রাপ্ত ইউনূস দায়িত্ব নেওয়ার পর আরও অধঃপতন হয়েছে বাংলাদেশের। চিফ রিপোর্টার রয়েছেন সরাসরি নিউজ রুমে, আরো বিস্তারিত জানবো। প্রত্যেক দিন ধারাবাহিক গত কয়েক মাস সত্যজিৎ বাংলাদেশের যে পরিস্থিতি তুলে ধরেছে এবং সিএন একমাত্র বাংলাদেশের এই সামরিকভাবে তাদের শক্তিশালী করার যে ভাবনা অভিসন্ধি তা প্রকাশ্যে আসছে, কিন্তু সবটাই যে একটা অলিক কল্পনার জায়গায় তারা ভাবছে ভারতের বিরুদ্ধে। সর্বশেষ কি কি তথ্য ইনপুট দেবে দর্শকদের উদ্দেশ্যে?
একদম গুরুত্বপূর্ণ বিষয় অভিক, গুরুত্বপূর্ণ বিষয়। একটা বিষয় বলে অভিক আমরা শুরু করব। বাংলাদেশের দর্শকদের প্রতি বলি, বাংলাদেশের মানুষ যারা বলছেন যে নতুন কিছু বলুন, তারা এই প্রোগ্রামটা দেখে নিন। বাংলাদেশের মানুষদের উদ্দেশ্যে বলছি, যারা সিএন ফলো করছেন সেখানে রাতে দিনে, গভীর রাতে, মধ্যরাতে, তাদের জন্য বলছি আজকের অনুষ্ঠানটা ফলো করে নিন। এবং আমার ধারণা বা আমাদের ধারণা যে আপনারা অনেক নতুন তথ্য পেয়ে যাবেন। প্রথম বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় হলো যে বাংলাদেশ বলছে তারা শান্তি চান, তাদের তরফে নির্দিষ্টভাবে জামাতের যিনি আমির বলছেন, কখনো ইউনূস বলছেন, কখনো হুঙ্কার দিচ্ছেন, কিন্তু আলটিমেটলি বাংলাদেশ কি মুখে যা বলছে, অর্থাৎ লিপ সার্ভিস যেটা আছে, তার সঙ্গে তাদের কাজ কি মিলছে? উত্তর বলছে না। কারণ সবার আগে জানাবো যে বাংলাদেশে হাসিনাপন্থী দুই সেনার বড় কর্তাকে সরিয়ে দেওয়া হয়েছে ইতিমধ্যে। খুব বড় খবর। সেখানে বাংলাদেশে মোট 5 জন লেফটেন্যান্ট জেনারেল হন, তারপরেই মেজর জেনারেল অর্থাৎ সর্বোচ্চ পদে তারা যান। অর্থাৎ নির্দিষ্টভাবে বাংলাদেশের ক্ষেত্রে এই যে দুজন নতুন লেফটেন্যান্ট জেনারেলকে নিয়ে আসা হয়েছে, এরা হাসিনার বিরোধী। একজনের নাম ফাইজুর রহমান, তিনি ডিজিএফআই, বাংলাদেশের যে আর্মি গোয়েন্দা সংস্থা আছে ডিজিএফআই, তার দায়িত্বে ছিলেন। আর দ্বিতীয়জন চট্টগ্রামের যে সেনা নিবাস, সেখানে তিনি ডিওসির পদমর্যাদাভুক্ত ছিলেন মাইনুর রহমান। এই দুজনই পাকিস্তানপন্থী বলে আমরা দর্শকদের জানাচ্ছি। পরিবর্তে হাসিনাপন্থী মুজিবুর রহমান, তাকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে এবং আরও একজন আহমেদ তাবরেজ শামস চৌধুরী, তাকেও সরিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ বাংলাদেশ আর্মির মধ্যে ব্যাপক রদবদল করা হচ্ছে। শান্তি চাইছেন, শান্তির কথা মুখে বলছেন, কার্যক্ষেত্রে অন্য কিছু। জানিয়ে রাখবো বাংলাদেশের গোপন পরিকল্পনা। গোপন পরিকল্পনার মধ্যে বাংলাদেশে যখন আমরা এই অনুষ্ঠান করছি, দর্শকদের বলবো, ভারতীয়দের বলবো, পশ্চিমবঙ্গের মানুষদেরও বলবো, সবাইকেই জানাতে চাইবো। আমরা দর্শকদের বিশেষ করে জানাচ্ছি যে সাবধান হওয়ার, সতর্ক হওয়ার সময় এসছে। কারণ যশোহর, খুলনা এবং রাজশাহী, বেনাপোল এই গোটা অংশ জুড়ে একটা বিশেষ ধরনের ড্রোন, অ্যাটাকিং ড্রোন এই মুহূর্তে বাংলাদেশ সরকার বা বাংলাদেশ ডিফেন্স তারা ডিপ্লয় করেছে বলে গোয়েন্দা সূত্রে খবর আসছে। এবং বাংলাদেশ এই ক্ষেত্রে আরও এগোতে চাইছে, যে কারণে তুরস্কের সঙ্গে তারা বেশ কয়েকটি চুক্তি করতে যাচ্ছে। তুরস্কের সঙ্গে, তুরস্ক ন্যাটো গোষ্ঠীভুক্ত দেশ, তাদের উন্নত মানের অস্ত্রসজ্জা আছে। তারা TV2 একদম বিশেষ ধরনের অ্যাটাকিং ড্রোন, যেটা এয়ার টু সারফেস অ্যাটাক করতে পারে, মিসাইল অ্যাটাক করতে পারে, এই স্পেশাল ড্রোন তারা নিচ্ছে। এবং বলে রাখবো যে বাংলাদেশে তুরস্কের তরফে বা তুরস্কর মাধ্যমে অর্থাৎ এই প্রথম একটা ড্রোন প্ল্যান্ট বাংলাদেশ করার চেষ্টা করছে তুরস্কের সঙ্গে চুক্তির মাধ্যমে। যদি সেটা হয় তাহলে ন্যাটো গোষ্ঠীভুক্ত দেশের বাইরে এই প্রথম তুরস্ক সামরিক বিষয় নিয়ে এত বড়োভাবে এগোনোর চেষ্টা করছে, প্রথমত। দ্বিতীয়ত, এই যে TV2 যে ড্রোন রয়েছে, এই ড্রোনের যে যাবতীয় ফর্মুলা বা প্রযুক্তিগত সাপোর্ট তা ইতিমধ্যে বাংলাদেশ হস্তগত করার চেষ্টা করছে। এটাও তুরস্কের সঙ্গে চুক্তি মারফত হবে এবং সেটা হলো তুরস্ক প্রথম ন্যাটোর বাইরের কোনো দেশকে তাদের এই ড্রোনের প্রযুক্তি হাতে তুলে দেবে, কারণ তুরস্ক এই প্রযুক্তি কাউকে দেয় না, শুধুমাত্র আর্মসটা বিক্রি করে। এবং যেটা বলে রাখার চেষ্টা করব নির্দিষ্টভাবে যে তথ্য আসছে যে এর পাশাপাশি বাংলাদেশ আর্মির একটা বড় অংশ, আধিকারিকদের বড় অংশ তারা তুরস্কে যাবে স্পেশাল ট্রেনিং নিতে। এবং সেই ছবি আমরা দেখাবো স্ক্রিনে যে বাংলাদেশের মাটিতে তুরস্কের দেওয়া যে প্রযুক্তিগতভাবে ড্রোনের যে প্ল্যান্ট যেটা তৈরি হতে চলেছে সেই ছবি আমরা স্ক্রিনে দেখানোর চেষ্টা করব নির্দিষ্টভাবে। এবং একই সঙ্গে যে গোপন তথ্য গোয়েন্দারা পাচ্ছেন যে বাংলাদেশ জুড়ে হঠাৎ করে তারা নাকি শান্তি চাইছেন, শান্তির প্রতি কথা বলছেন এবং এতটাই শান্তিকামী যে বাংলাদেশ জুড়ে অর্থাৎ এই যে ড্রোনের প্ল্যান্ট বা তুরস্কের যে ড্রোনের ফ্যাক্টরি তারা বাংলাদেশে তৈরি হতে চলেছে, এই ন্যাটো গোষ্ঠীভুক্ত দেশের বাইরে প্রথম এই প্রযুক্তি বাংলাদেশ পেতে পারে বলে যে সম্ভাবনা তৈরি হয়েছে, তার পাশাপাশি বাংলাদেশের গাজীপুরে যে অর্ডিন্যান্স ফ্যাক্টরি আছে সেখানে যে গোপন ছবি তথ্য আমাদের হাতে উঠে আসছে, রাতারাতি নাকি সেখানে অস্ত্রের উৎপাদন মারাত্মক বেড়ে গেছে এবং সেখানে নির্দিষ্টভাবে BD-08 rifle, BD-08 machine gun, light machine gun যেটাকে বলা হয়, এবং একই সঙ্গে বলে রাখবো যে BD-14 heavy হেভি মেশিন গান, এই তিন রকম মেশিন গানের উৎপাদন প্রায় 70% বাড়ানোর চেষ্টা করছে বাংলাদেশ আর্মি। এবং এক্ষেত্রে গোয়েন্দা রিপোর্ট বলা হচ্ছে যে মাহফুজ আলম অর্থাৎ হিজবুত নেতা, যার মাথা খুব ভালো কাজ করে, সে নাকি গোটা প্রক্রিয়ার মধ্যে রয়েছে। এবং এভাবেই বাংলাদেশে এই ড্রোন প্ল্যান্ট এবং একই সঙ্গে নির্দিষ্টভাবে মারাত্মকভাবে তারা অস্ত্র উৎপাদন বাড়িয়ে দিয়েছে। যশোর, বেনাপোল এই সমস্ত অংশে তাদের ড্রোন নজরদারি বাড়িয়ে দিয়েছে এবং নির্দিষ্টভাবে তারা কি কোনো অন্য পদক্ষেপের দিকে এগোচ্ছে, এই প্রশ্ন খুব বড়ভাবে উঠে আসছে।
সত্যি একেবারেই তোমার কথার সূত্র ধরে দুটি বিষয় আমি সামনে আনবো। এক, ব্রিটেনের পার্লামেন্টে যখন বাংলাদেশে যাওয়ার ক্ষেত্রে ব্রিটেনের নাগরিকদের সচেতনতা বার্তা দেওয়া হচ্ছে, একের পর এক সতর্কীকরণ, ব্রিটেন থেকে বাংলাদেশের ৮,০০০ কিলোমিটার দূরত্ব আর ভারত বাংলাদেশ সীমান্তে ৮০ কিলোমিটার দূরত্বে বসবাস করেন সাধারণ মানুষ। তাই সতর্কতার বার্তা তুমি যা দিয়েছো অত্যন্ত গুরুত্বপূর্ণ, সতর্ক থাকতেই হবে। কিন্তু তার পাশাপাশি তুমি যে কথা বললে যে আওয়ামী লীগ বা হাসিনাপন্থী অধিকর্তা আধিকারিক তাদেরকে আস্তে আস্তে সরিয়ে দেওয়ার প্রচেষ্টা, এ তো দেখাই গিয়েছিল অন্তর্বর্তী সরকার যখন প্রথম গঠন করা হলো এবং তারপর ধীরে ধীরে শেখ মুজিবুর রহমানের চিহ্ন পর্যন্ত মুছে ফেলার চেষ্টা চলছে এবং একের পর এক মূর্তি ভাঙচুর। আমাদের সিনিয়র এডিটর ভাস্কর দত্ত আগের দিন যেমন জানালেন যে সেখানে শেখ মুজিবুরের ছবি পর্যন্ত নতুন নোটে আর থাকবে না, জয় বাংলা স্লোগান মুছে ফেলার চেষ্টা। কিন্তু সত্যই এখান থেকে দাঁড়িয়ে মিসাইল ফ্যাক্টরি পদ্মাপাড়ে, তুরস্কের সহযোগিতা নিয়ে অস্ত্র কারাগার বা এই ধরনের ফ্যাক্টরি, এই একের পর এক পদক্ষেপ, এই পদক্ষেপে তাদের মদত যোগাচ্ছে কে? যেখানে অর্থনৈতিকভাবে দেউলিয়া একটা দেশ, যাদের রীতিমতো দেশ চালানোর ক্ষেত্রে এই সমস্যা, তাদের এই আর্থিক যোগানটা আসছে কোথা থেকে?
দেখো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তার কারণ হচ্ছিল গিয়ে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন তুমি করছো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে অর্থের যোগানদারকে, সেই ব্যক্তিকে যে মানে নির্দিষ্টভাবে কোটি কোটি টাকা অর্থ যোগাচ্ছে। এক্ষেত্রে একাধিক পশ্চিম এশিয়াভুক্ত দেশের নাম আসছে, কাতারের নাম আগিয়ে এসেছিল এবং সেখানে মুসলিম ব্রাদারহুড বলে একটি সংগঠন যেটি সারা বিশ্বে নিষিদ্ধ, তারা এই প্রচুর অর্থ যোগাচ্ছে। এর পাশাপাশি সবথেকে অ্যালার্মিং আমাদের জন্য, ভারতের জন্য, তা হলো বাংলাদেশের মাটি কি এবার পাকিস্তান জঙ্গিরা ব্যবহার করবে? বাংলাদেশের মাটি কি এবার পাকিস্তানের নির্দিষ্টভাবে জৈশ ই মোহাম্মদ, লস্কর ই তৈবার মতো অসংখ্য নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠীরা ব্যবহার করতে চাইছে বা ব্যবহার করার অনুমতি পাচ্ছে? তার কারণ গুরুত্বপূর্ণ বিষয় হলো যেটা প্রশ্ন উঠে আসছে যে বাংলাদেশ যে স্বরাষ্ট্র মন্ত্রক, তারা নির্দিষ্ট নির্দেশিকা জারি করেছে যে পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো পাকিস্তানি নাগরিক, পাক বংশোদ্ভূত নাগরিক, তার আর কোনো সিকিউরিটি প্রোটোকল মানার দরকার নেই। সে অ্যাপ্লাই করবে, একটা ভিসা নামক কাগজ হাতে নেবে, সরাসরি বাংলাদেশে চলে আসবে। আবারও বলছি, আমরা স্ক্রিনে বাংলাদেশ স্বরাষ্ট্র মন্ত্রকের সেই নির্দিষ্ট নির্দেশিকা দেখানোর চেষ্টা করব, যে বক্তব্য উঠে আসছে যে কোনো রকম সিকিউরিটি মেজারমেন্টের প্রয়োজন নেই।
একেবারে অ্যাপ্লাই করবে ভিসার জন্য, পকেটে ভিসাটি গুজবে এবং সরাসরি জঙ্গিরা হাতে ব্যাগ নিয়ে এবং কাঁধে বন্দুক নিয়ে ঢাকার মাটিতে চলে আসবে। এবং তারপর তো ইউনূস সরকার আছেই, ইলিশ মাছ ভাজা খেতে খেতে তখন জঙ্গি প্ল্যানিং ওখানে বসেই করা যাবে। কারণ 19 সালে যে সিকিউরিটি প্রোটোকলের কথা বাংলাদেশ সরকার বলে গেছিল, বর্তমান শান্তিকামী এই অন্তর্বর্তী সরকার হিজবুত তাহরির অন্যতম মুখ বলে মনে করা হচ্ছে, এরা পাকিস্তান সহ একাধিক শত্রু মনোভাবাপন্ন রাষ্ট্র ভারতের ক্ষেত্রে তাদের জন্য সমস্ত নির্দেশিকাই তুলে দিয়েছে। অর্থাৎ ওদেশের জঙ্গিগুলো যখন অ্যাপ্লাই করবে তারা সাদর গৃহীত হয় বাংলাদেশে। মনোভাব প্রতিফলিত আপনাদের মনোভাব প্রতিফলিত যে আপনারা সেদেশের জঙ্গিদেরও এন্টারটেন করছেন বলে আমরা অর্থাৎ নির্দিষ্ট একটা বড় অংশ এবং গোয়েন্দারা মনে করছেন, কারণ সিকিউরিটি প্রোটোকল পাসপোর্টের ক্ষেত্রে মাস্ট তুলে দিয়েছেন পাকিস্তানি নাগরিকদের জন্য। এবং গুরুত্বপূর্ণ তথ্য যা জানাবো তা হলো অভিক, যে বাংলাদেশের কপালে এবার একটু ভাঁজ পড়বে। যে তথ্য এবার আমরা আসবো তাতে বাংলাদেশের কপালে একটু ভাঁজ পড়তে চলেছে, হয়তো সেটা খুব পছন্দ না হতে পারে। তার কারণ তোমাকে বলবো যে আমাদের হাতে যে খবর এসে পৌঁছচ্ছে যে আগামী সপ্তাহে আমাদের প্রতিরক্ষামন্ত্রী, ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং তিনি রাশিয়া যাচ্ছেন এবং সেখানে রাশিয়া সফরে তিনি 8 থেকে 10ই ডিসেম্বর পর্যন্ত রাশিয়া থাকবেন। মস্কো এবং কালিনিনগ্রাদ এই দুটো অর্থাৎ তাদের ক্যাপিটাল এবং অন্য একটি গুরুত্বপূর্ণ শহর, এই কালিনিনগ্রাদ হলো এমন একটি শহর যেটা পোল্যান্ড সংলগ্ন একটি শহর, ন্যাটো গোষ্ঠীভুক্ত দেশ পোল্যান্ড, তার পাশে রাশিয়ার লাস্ট একটা রিসর্ট বলতে পারো, শহর বলতে পারো। এখানে এই শহরটি গুরুত্বপূর্ণ এই কারণেই সবথেকে বেশি রাশিয়ার সমরাস্ত্র এখানে সাজিয়ে রেখেছে। এবং এই 8 থেকে 10 এই সফরে আমরা জানিয়ে রাখতে চাইছি যে সামরিক চুক্তি হতে চলেছে রাশিয়ার সঙ্গে, তাতে দক্ষিণ পূর্ব এশিয়ায় ভারত প্রথম পঞ্চম প্রজন্মের সুখোই 57, অর্থাৎ আবারও বলছি সুখোই 57 এই পঞ্চম প্রজন্মের ফাইটার জেট ভারত পেতে চলেছে 36টি, অর্থাৎ 2 স্কোয়াড্রন। কোনো রকম বাঘ আড়ম্বরতা নয়, কোনো রকম ঘোষণা টোষণা নয়। ভারতবর্ষ একটা নীতিতে বিশ্বাস করে, সেটায় হাতে কলমে কাজ করে দেখানো, অর্থাৎ ওস্তাদের মার শেষ রাতে পাকিস্তানের হাতে নেই, বাংলাদেশ দূরস্থ। ভারত এই সফরেই তাদের হাতে আসতে চলেছে পঞ্চম প্রজন্মের সুখোই 57। এবং তার সঙ্গে বলে রাখবো যে কালিনিনগ্রাদ যেখানে যাচ্ছেন রাজনাথ সিং, তার আমাদের মাননীয় প্রতিরক্ষা মন্ত্রী, সেই সফরে আমরা S-500, S-400-এই ত্রাহি মধুসূদন গোটা বাংলাদেশ এবং ইস্টার্ন রিজিয়নের S-500ও আমরা এই সফরের আমাদের সামরিক চুক্তিতে পেতে চলেছি।
এবং নির্দিষ্টভাবে এই সফরে S-500 এই কারণেই পাবো, কারণ এই যে কালিনিনগ্রাদ যে শহরে রাজনাথ সিং আমাদের প্রতিরক্ষামন্ত্রী যাচ্ছেন, সেখানে ন্যাটো গোষ্ঠীভুক্ত দেশগুলোর জন্য এই সমস্ত সমরাস্ত্র সাজিয়ে রাখা হয়েছে। আমরা জাস্ট একটা ডেমো দেখে নেব এবং চুক্তির পথে, এবং সেই চুক্তির পরেই আমরা গোটা বিষয়টা এক্সিকিউট হবে ভারতের হাতে। প্রথম দক্ষিণ পূর্ব এশিয়ায় বাংলাদেশ তো ছাড়, তার বর্তমান বাবা পাকিস্তান, তাদের হাতেও পঞ্চম প্রজন্মের এই ফাইটার জেট নেই। এরপরই যে তথ্য আমাদের হাতে আসছে যে পাকিস্তান ইতিমধ্যে তারা চীনের কাছে তাদের যে ফাইটার জেট ফিফথ জেনারেশনের J-35 তার জন্য আবেদন করেছে। চীন এখনও কোনো সাড়াশব্দ করেনি। 2026-এর মধ্যে পাকিস্তান সেটা পাওয়ার চেষ্টা করছে, বাংলাদেশ তো দূরস্থ।
একেবারে একেবারে সত্যি, একের পর এক গুরুত্বপূর্ণ তথ্য এবং খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, দুটো বিপরীতমুখী ছবি আসছে। একদিকে ডোনাল্ড ট্রাম্পের ক্রমশ শপথ গ্রহণের দিন এগিয়ে আসছে, আর ইউনূস যাদের সমর্থন নিয়ে অন্তর্বর্তী সরকার গঠন করেছিলেন তাদের সমর্থন থেকে পিছিয়ে আসছেন। কিন্তু একদিকে যাচ্ছেন প্রতিরক্ষামন্ত্রী Rajnath Singh Russia, fifth generation Sukhoi 57 তার চুক্তি, আর অন্যদিকে বাংলাদেশ, সাধারণ মানুষ, সনাতনী, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, তারা কি পাবেন মুক্তি? সব মিলিয়ে এই পরিস্থিতিতে ঘরে বাইরে বাংলাদেশ ক্রমশ বাড়াচ্ছে বিপদ। নিয়ে আসবো নিউজ রুমে আরো গুরুত্বপূর্ণ তথ্য রয়েছেন চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। কোন ভাবনায়, কিসের পরিকল্পনায় বাংলাদেশ নিচ্ছে একের পর এক সামরিক প্রস্তুতি, এতে কি তাদের মিলবে কোনো গতি? নজর থাকছে আমাদের, তার কারণ ইতিমধ্যেই বাংলাদেশ তাদের সামরিক শক্তি বৃদ্ধির জন্য যা যা পরিকল্পনা করেছে, আর ভারত, গোটা বাংলাদেশ যা ভাবে ভারত তার আগে অনেকটাই ভেবে নেয়। সেখান থেকে দাঁড়িয়ে চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় যেমন জানাচ্ছিলেন, সেখান থেকে সত্যজিৎ, ভারত এই গোটা পরিস্থিতি নিয়ে যে অবস্থা তা নিয়েই জানাবো সরাসরি আরো বিস্তারিত। সত্যজিৎ,
একদমই তুমি যে গুরুত্বপূর্ণ প্রশ্ন করলে তার উত্তর বলে আমি একটা জিনিস বলে দেওয়া অভিক, যে 8 থেকে 10ই ডিসেম্বর পর্যন্ত রাজনাথ সিং থাকছেন রাশিয়ায়, এবং সেই সময় আমাদের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি তিনি থাকবেন ঢাকায়, যদি সেই প্রস্তাবিত আমাদের বিদেশ সচিব স্তরের বৈঠকটি হয়। অর্থাৎ একদিকে রাজনাথ সিং যখন ডিল করছেন রাশিয়ার সঙ্গে, যখন আমাদের হাতে ফিফথ জেনারেশনের সুখোই 57, যা এই চত্বরের কারণেই সেটা আমাদের হাতে আমরা পেতে চলেছি, এবং যখন আমরা S-500 S-400-এর এয়ার ডিফেন্সের সাপোর্ট এই চত্বরের আশেপাশে কেউ নেই, S-500 আমরা নিতে চলেছি, সেই সময় বিক্রম মিস্ত্রি যাবেন ঢাকায়, যদি সেই বৈঠক হয়, সেই সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। এবং একটু বলে নেওয়া প্রয়োজন যে বিক্রম মিস্ত্রি অত্যন্ত দক্ষ অফিসার, দক্ষ অভিজ্ঞ অফিসার, দক্ষতা মারাত্মক, এবং তিনি মনমোহন সিংয়ের সরকারের অত্যন্ত আস্থাভাজন ছিলেন, বর্তমান নরেন্দ্র মোদী সরকারের আস্থাভাজন। অজিত ডোভালের সঙ্গে দীর্ঘদিন কাজ করেছেন আমাদের NSA Ajit Doval. এবং আরও একটি বিষয় উল্লেখ করা প্রয়োজন যে গালোয়ানে যখন চীন রক্তচক্ষু দেখাচ্ছিল, সেই সময় বিক্রম মিস্ত্রি তিনি চীনের দূতাবাসের, আমাদের ভারতীয় দূতাবাসের দায়িত্বে ছিলেন এবং ব্যাপারটা সামলেছিলেন। এবং সেই পরিস্থিতিতে
সত্যজিৎ, এই তথ্যের পাশাপাশি এই আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতের ভাবনা চিন্তা, বাংলাদেশের এই পরিকল্পনা, এখান থেকে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ দেবাশিস নন্দী আমাদের সঙ্গে রয়েছেন। তোমার প্রশ্ন সরাসরি।
দেবাশিসবাবু, যে বিষয়টি গুরুত্বপূর্ণ যে বাংলাদেশ মুখে বলছে শান্তির কথা আপাতভাবে, অনেকে তাই মনে করছেন, কিন্তু সেটা যে কুম্ভীরাস্ত্র ছাড়া কিছু নয় সেটা প্রমাণিত। কারণ গাজীপুরে তারা নির্দিষ্টভাবে আর্মস উৎপাদন মারাত্মক বাড়িয়ে দিয়েছে। একে একে পাকিস্তানি নাগরিকদের কোনো রকম সিকিউরিটি প্রোটোকল ছাড়াই ভিসা দিয়ে দেওয়া হবে, সেই নির্দেশিকা ঘোষণা করে দিয়েছে বাংলাদেশ সরকার। এবং তার পাশাপাশি তারা একের পর এক ড্রোন নজরদারি বাড়াচ্ছে ভারত সীমান্তে। এরকম একটা অবস্থায় আমাদের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তিনি রাশিয়া সফরে নেক্সট উইক, এবং পাশাপাশি বিক্রম মিস্ত্রি ঢাকার দৌড়তে যাচ্ছেন। এবং আমরা সম্ভাবনা তৈরি হয়েছে যে অত্যন্ত উন্নত 5th generation fighter jet Sukhoi 57 পেতে চলেছি, সেই সম্ভাবনা তীব্র। ভারতের সঙ্গে তুল্যমূল্য জায়গা থেকে বাংলাদেশকে একটা অক্ষ মিত্র শত্রুপক্ষের অক্ষ তৈরি করতে চাইছে কোথাও।
হ্যালো, শোনা যাচ্ছে তো? হ্যালো,
একদম স্পষ্ট শোনা যাচ্ছে দেবাশিস বাবু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছেন তো?
একদম স্পষ্ট।
ওকে ওকে, thank you. হ্যাঁ দেখুন, পরিস্থিতি সত্যি জোরালো ভাবে ঘোরালো হচ্ছে। কারণ হচ্ছে 5th অগাস্টের পর থেকে পাকিস্তানের সাথে সখ্যতা বাড়িয়ে দিয়েছে এই জামাত দ্বারা নিয়ন্ত্রিত তদারকি সরকার, এবং পাকিস্তানের সাথে কূটনৈতিকই নয়, সামরিক যে সখ্যতা বৃদ্ধি পেয়েছে। এবং যে তথ্য জানা গেল যে পাকিস্তানি নাগরিকরা ন্যাশনাল বাংলাদেশে যেতে চাইলে তাদের ভিসা কড়াকড়ি নেই, এবং সেখানে কিন্তু অনেক উগ্র জঙ্গিপন্থী যারা রয়েছেন তারাও ঢুকবেন। এবং পাকিস্তানের দীর্ঘদিনে যে প্রতিশোধ ইন্ডিয়ার বিরুদ্ধে নেওয়ার স্পিয়ার ছিল ৭১-এর পর থেকে, যে ভারতকে যদি পশ্চিম ওয়েস্টার্ন পার্ট থেকে তো পারছে না ভারতকে, অনেকবার চেষ্টা করেও ইস্টার্ন পার্ট দিয়ে যদি ভারতকে আক্রমণ করা যায়, কিন্তু এটা সাস্টেন করা সম্ভব না বাংলাদেশের সরকারের পক্ষে। ভবিষ্যতে যে সরকার আসবে তারা জানে ভারতের ক্ষমতা কতটা এবং জিওগ্রাফিক্যাল যে কম্পালশন বাংলাদেশের সেটাকে মানতে হবে। অর্থাৎ অন্য দেশের মানে মানে ক্ষমতায় বলিয়ান হয়ে সে ভারতকে আক্রমণ করবে, এটা কোনো দূরদর্শী তার পরিচয় হবে না। কারণ বাংলাদেশে এখন যে সরকার চলছে তারা কিন্তু লং টার্ম সরকার নয়, তারা কিন্তু এটা ভাবছেন আবেগে চলছে, জামাত দ্বারা পরিচালিত হচ্ছে। এটা সামনে যে সরকার হবে সেখানে জামাত কিন্তু ক্ষমতায় থাকবে না, ভোট হলে জামাত হয়তো।
হ্যাঁ, গুরুত্বপূর্ণ কথা আপনি বলছেন যে দূরদর্শী ভূমিকায় তারা নেই, এই কারণেই আপনাকে বলবো যে একটা দেউলিয়া দেশ পাকিস্তানকে তারা তাদের বন্ধু হিসেবে গলায় জড়িয়ে নিয়েছে। তাদের কোনো রকম পাসপোর্ট ভিসা লাগবে না, অ্যাপ্লাই করবে, একদম সরাসরি জঙ্গিরা চলে আসবে বাংলাদেশের মাটিতে। আপনাকে দেবার আরেকটি প্রশ্ন করব, গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাংলাদেশিদের জন্য বা বাংলাদেশের জন্য আরেকটি দুঃসংবাদ। সেই দুঃসংবাদটা কি? যে নির্দিষ্টভাবে ভ্লাদিমির পুতিন রাশিয়ার তরফে একেবারে সরাসরি বাংলাদেশের রূপপুরে তারা যে ইনভেস্ট করেছিলেন ওই পারমাণবিক বিদ্যুৎ চুল্লিটি কেন্দ্রটিতে, সেই 6 পয়েন্ট অর্থাৎ 7 মিলিয়ন ডলারের আশেপাশে সেই আসল এবং সুদ সমেত পুরো টাকাটাই তারা চেয়ে একদম ফেরত চেয়েছে। অর্থাৎ রূপপুর কেন্দ্রে রাশিয়া যে ইনভেস্ট করেছিল সেই পুরো টাকাটাই রাশিয়া ফেরত চেয়েছে এই বাংলাদেশ সরকারের কাছে। নুন আনতে পান্তা ফুরোয়, তারা আবার অস্ত্র কিনবে। দেবাশিস বাবু,
একদম পারফেক্ট কোশ্চেন। বাংলাদেশ ইতিমধ্যেই এই ইউনূস আসার পরে বিভিন্ন আন্তর্জাতিক যে বিভিন্ন ফান্ডিং এজেন্সি থেকে টাকা পয়সা চাওয়া শুরু করেছেন, ধার নিতে শুরু করেছেন। অর্থাৎ এই অবস্থায় রাশিয়া কিন্তু টাকা ফেরত চাইছে, খুবই তাৎপর্যপূর্ণিত। বাংলাদেশ কিন্তু অবিলম্বে চেষ্টা করবে তাদের অস্ত্র খাতে ব্যয় না বাড়িয়ে যাতে করে ধার শোধ করা যায়। আদানি গোষ্ঠী ধার শোধ করতে পারছে না, অন্যান্য বিভিন্ন সংস্থা থেকে যে ধার নিয়েছে সেগুলো শোধ করতে হবে। সুতরাং এটা বড় চ্যালেঞ্জ। তো এই সরকার যেহেতু জামাতকে মানে কাছে রেখে তাদের সঙ্গে চলে, তাদের মন জুগিয়ে চলছে, তাহলে এই সরকারের কাছ থেকে আমরা দীর্ঘস্থায়ী কিছু আশা করি না এবং এর ভিত্তিতে ভারতের বিদেশ নীতির ভবিষ্যৎ অভিমুখ নির্ধারণ করা সঠিক হবে না। ভবিষ্যতে যে সরকারই আসুক না কেন তার দায়িত্বশীল সরকার হবে, সে হতে পারে তারা উগ্রপন্থীদের দ্বারা মদতপুষ্ট, কিন্তু তাদের।
ঠিক ঠিক ঠিক, অনেক ধন্যবাদ। ভবিষ্যতে বাংলাদেশে যে সরকারই আসবে তার দায়িত্বশীল হওয়া এই কাঙ্ক্ষিত। দেবাশিস নন্দী, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অভিক, তিনি আমাদের সঙ্গে ছিলেন। তোমাকে
আমি দেবাশিস নন্দীর কথার প্রেক্ষিতে একটা বিষয় বোঝার চেষ্টা করলাম। সত্যজিৎ, একদিকে এর আগে বিবৃতি আর এবার সরাসরি ভার্চুয়াল মাধ্যমে তার বার্তায় শেখ হাসিনা বলে দিয়েছেন যে বাংলাদেশে এই গণহত্যা শোষণের পেছনে ইউনূস সরাসরি দরকার দায়ী, তার পরিকল্পনা। অন্যদিকে ইউনূস তার যে পরিকল্পনা অভিসন্ধি তা প্রকাশ্যে আসছে ক্রমশ। বিএনপি যারাই অন্তর্বর্তী সরকার গঠনের ক্ষেত্রে সহযোগিতা করলো, সেই খালেদা জিয়ার পুত্র তারেক রহমান লন্ডনে বসে বলছেন এইভাবে গণহত্যা চলতে থাকলে এই সরকার আর টিকবে না কোনোভাবে। অর্থাৎ বাংলাদেশে আলটিমেটলি লড়াইটা এখন ত্রিমুখী, একদিকে হাসিনার আওয়ামী লীগ, একদিকে বিএনপি পুরো বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, আর এইদিকে ইউনূস সেনাবাহিনীর নিয়ন্ত্রিত।
একদমই একদম খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন অভিক, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ত্রিমুখী লড়াই, সবাই ক্ষমতা চাইছে, দেশ ছিবড় হোক আপত্তি নেই, দেশ দেউলিয়া জঙ্গি দেশের সঙ্গে বন্ধুত্ব করুক আপত্তি নেই। এরকম একটা অবস্থায় বলে রাখি যে রাশিয়ার সরকারি চ্যানেল স্পুটনিক, রাশিয়ার সরকারি চ্যানেল স্পুটনিক গতকালই শেখ হাসিনার একটা ইন্টারভিউ নিয়েছে। রাশিয়ার নির্দিষ্টভাবে অভিমুখ এবং চিন্তাভাবনা পুরো পরিষ্কার এক্ষেত্রে। দেউলিয়া দেশ পাকিস্তান বর্তমানে বাংলাদেশের বাবা, তারা একটা S-350 air defence system রাশিয়ার কাছ থেকে দয়া করে চেয়েছিল, যদি দেয়, রাশিয়া সরাসরি নাকচ করে দিয়েছে। ভারতকে দুহাতে সামরিক অস্ত্র দিচ্ছে। বাংলাদেশের জন্য আরও সুখবর শুনিয়ে রাখি, যারা বাংলাদেশের দর্শক শুনছেন জেনে রাখুন যে 117 কোটি ডলারের একটা চুক্তি হয়েছে ভারতের সঙ্গে আমেরিকার বাইডেন গভর্নমেন্ট চলে যাওয়ার আগে চুক্তি, লাস্ট চুক্তি গত 2রা ডিসেম্বর এই ক্ষেত্রে নির্দিষ্টভাবে মার্কিন কংগ্রেসে সম্মতি দেওয়া হয়েছে। তাতে যে MH-60, যেটাকে নিকনেম হচ্ছে রোমিও হেলিকপ্টার, নেভি হেলিকপ্টার আমরা বলে থাকি, এই MH-60 যেটা একেবারে জলের তলা থাকা সাবমেরিন ধ্বংস করতে সক্ষম, সেটাও ভারতবর্ষ পেতে চলেছে আমেরিকার হাত থেকে। বিপুল সমরাস্ত্র রাশিয়া এবং আমেরিকা উভয় দেশ থেকে ভারত পেতে চলেছে। অভিক।
একেবারে নিউজরুমে একের পর এক গুরুত্বপূর্ণ তথ্য জানালেন চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়, এবং আবারও পরবর্তী সময় বাংলাদেশের একের পর এক এক্সক্লুসিভ খবর আপনাদের সামনে সবার আগে তুলে ধরবে সিএন। তবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ইউনূস যতই চেষ্টা করুন করার একের পর এক চুক্তি, আখেরে আমাদের লক্ষ্য বাংলাদেশের নিপীড়িত, অত্যাচারিত, শোষিত মানুষের কবে হবে মুক্তি। নিউজরুম এখানেই শেষ করছি, অন্যান্য সব খবরের জন্য নজর রাখুন সিএনএ।